নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা ঘেঁটকুল ডাঁটা দিয়ে একটা খুব সুন্দর রেসিপি বানাবে। তবে আগে ঘেঁটকুল ডাঁটা এবং চিংড়ি মাছের রেসিপি দেখিয়েছি, আজকে কিন্তু মাছ ছাড়াই ঘেঁটকুল ডাঁটার এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। তার জন্য বাগান থেকে ঘেঁটকুল ডাঁটাগুলোকে তুলে নিয়ে তারপরে ডাঁটাগুলোর পাতাটাকে কেটে নিতে হবে। এইবার ডাঁটাগুলোকে এইভাবে কেটে গায়ের থেকে যে আঁশের মতো খোসা আছে সেটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। সমস্ত ডাঁটার থেকে এই খোসার মতো অংশটাকে এভাবে ঠিক ছাড়িয়ে নিয়ে তারপর ডাঁটাগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। এইভাবেই সমস্ত ঘেঁটকুল ডাঁটাগুলোকে কেটে নেওয়া হলো। তারপর কড়াইতে একটু বেশি পরিমাণে জল দিতে হবে। জলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে কাঁঠালের দানাগুলোকে দিয়ে দিতে হবে। কাঁঠালের দানা দেওয়ার পরে এই দানাটাকে কিন্তু এই জলে সিদ্ধ করতে হবে, সেজন্য এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। দানাটা একটু বেশি পরিমাণে জলে দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন দানার যে লাল কষা ভাব আছে সেটা এই জলে মিশে যাবে। এইবারে এতে অল্প একটু নুন আর সেই সাথে এই যে ডাঁটাগুলো ছিল ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। দানাটা যখন প্রায় 70% কুক হয়ে আসবে তখনই এই ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবার এটাকেও ঢেকে দিয়ে একসাথে সিদ্ধ করে নিতে হবে। 2 মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন ডাঁটাগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে এবং দেখেছেন তলার দিকে জলটা কীরকম লাল হয়ে এসেছে কাঁঠালের দানার থেকে। এইবারে এটাকে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। কড়াইতে তারপর অল্প একটু রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। রিফাইন তেলের ভিতরে এখানে একটা শুকনো লঙ্কা এইভাবে ভেঙে দেওয়া হলো যাতে শুকনো লঙ্কাটা না ফেটে যায়। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো দেখছেন, পেঁয়াজগুলো কিন্তু একদম মিহি করে কুচি করা নয়, একটু বড় বড় করে কুচি করে পেঁয়াজের কোয়াগুলোকে এইভাবে আলাদা করে নিতে হবে। এইটাই কিন্তু এই রান্নায় খেতে ভালো লাগবে। এরকম পেঁয়াজের কোয়াগুলো যেন একটু মোটা মোটা থাকে এবং সেই সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা দেওয়া হলো। দিয়ে এটার সাথে হালকা একটু ভাজতে হবে, এটাকে কিন্তু বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা দিয়ে 1 মিনিটের মতো ম্যাক্সিমাম ভাজতে হবে যাতে পেঁয়াজটা নরম না হয়। জাস্ট পেঁয়াজের গায়ে হালকা একটু তেল মাখা হয়ে যাবে, তখনই সিদ্ধ করে রাখা এই ডাঁটা এবং কাঁঠালের দানাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আবারও বলছি, পেঁয়াজটা যেন নরম না হয়ে যায়। এইবারে সমস্তটা একসাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এই ঘাটকুল ডাঁটার টেস্টটা ভালো হবে। আর যে অনেকেরই ভয় থাকে একটা বর্ষাকালে গলায় লাগার, গলাও কিন্তু আর চুলকাবে না যদি এইভাবে একটু ভালো করে ভেজে নেওয়া যায়। এবং এইভাবে কষিয়ে রান্না করলে এর টেস্টটা খুব সুন্দর আসে। এইবার এর ভিতরে পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো। দিয়ে আবারও এটাকে একটু ভালো করে এর সাথে মিক্স করে কষিয়ে নিতে হবে।
2 থেকে 3 মিনিট এইভাবে হালকা একটুখানি কষিয়ে নিয়ে অল্প 2 টেবিল স্পুনের মতন জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। জলের পরিমাণটা কিন্তু খুব সামান্যই দিতে হবে যাতে এটা তলায় জড়িয়ে না যায়। তারপরে এই ঢাকনা খুলে এটাকে একটুখানি নেড়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো 1 টেবিল স্পুনের মতন সর্ষে বাটা। এখানে হলুদ সর্ষে বাটাটা দেওয়া হয়েছে, আপনারা কালো সর্ষে বাটা এর ভিতরে ইউজ করতে পারেন। দিয়ে এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। সর্ষে বাটাটা ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি চিনি। এখানে হাফ টিস্পুনের মতন চিনি দেওয়া হলো। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে যে কোনো শাক জাতীয় রান্নায় অল্প একটুখানি চিনি দিলে টেস্টটা ভালো হয়, সেজন্য অল্প একটুখানি চিনি দিয়ে এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এটাকে কিন্তু একটু ঢাকা দিয়েই রান্না করতে হবে, তাহলে কী হবে, এটা খুব সহজে নরম হবে এবং অল্প আঁচে এটাকে রান্না করতে হবে। এবার ঢাকনা খুলে এটাকে ঠিক খুন্তি দিয়ে এইভাবে একটুখানি প্রেস করে করে দিতে হবে, তাহলে সমস্ত ডাঁটা এবং যে কাঁঠালের দানা সেগুলো আস্তে আস্তে একে অপরের সাথে এভাবে মিক্স হয়ে যাবে। এই ডাঁটাটা যখন সিদ্ধ করা হয়েছিল তখন কিন্তু এটা সম্পূর্ণরূপে নরম করে নেওয়া হয়নি। মোটামুটি একটা নরম করে ডাঁটাটা রান্না করতে হবে। বেশি যদি নরম করা হয় তাহলে কিন্তু রান্না করার সময় এটা একদম ঘেঁটে সব কিছুর সাথে মিক্স হয়ে যাবে, আস্ত থাকবে না। সেই জন্যই কিছুটা সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে এটাকে নামিয়ে এভাবে রান্না করা হয়েছিল। ডাঁটাগুলো এবার নরম হয়ে গেছে, এর ভিতরে কোরানো নারকেল দিয়ে দেওয়া হলো। এই যে নারকেলটা দেওয়া হলো এর জন্য কিন্তু এই যে ঘেঁটকুলের স্বাদ এটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। শেষে যদি এরকম নারকেলের একটা ফ্লেভার এবং যে পেঁয়াজটা দেওয়া হয়েছে পেঁয়াজটা কিন্তু ভিতরে একটু ক্রাঞ্চি থাকবে, ওপর থেকে নরম হলেও এটা ভিতরে ক্রাঞ্চি থাকবে এবং যার জন্য এটা যখন মুখে পড়বে এটা দুর্দান্ত টেস্ট লাগবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে নিয়ে এটাকে আবার একটুখানি ঢেকে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো, দেখুন এর ভিতরে থাকা সমস্ত রসটাই নারকেল অ্যাবজর্ব করে গেছে এবং এটা একদম সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে। এবার দেখুন ডাঁটাটাও নরম হয়ে এসেছে। এবার এটাকে তুলে একটা বাটিতে নামিয়ে নিতে হবে। মাছ দিয়ে ঘাটকোল বা খারকোলের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার নারকেল দিয়ে এই ঘাটকোলের রেসিপিটা করে দেখুন। আর যারা সম্পূর্ণ নিরামিষ খান তারা পেঁয়াজটা বাদ দেবেন, তবে পেঁয়াজ দিয়ে খেলে এটা বেশি সুস্বাদু লাগে। তো আমার এই ঘাটকোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।